নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি এক নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আজকে বানাবো নিরামিষ mochar paturi। Mochar paturi তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার mochar paturi রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, গরম ভাতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। আমি কিছুটা মোচা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে ছোট্ট একটা টিপস দিই, মোচা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে মোচা কিন্তু একদম কালো হয় না। মোচা কিন্তু সিদ্ধ করে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার মোচাটাকে এক সাইডে রেখে কিছু মশলা বানিয়ে নিই। চলুন, আমি এটা শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, কেউ চাইলে মিক্সি জারের মধ্যেও বাটতে পারে। ছোলার ডাল ভিজিয়ে রেখে আমি শিলে বেটে নিয়েছি, নারকোল বেটে নিয়েছি আর তার সাথে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। লঙ্কার ঝালটা আপনাদের স্বাদ মতো অনুসারেই কিন্তু দেবেন। আর ছোলার ডালটা 2 থেকে 3 চামচ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। 3 চামচ পোস্ত আর 2 চামচ সর্ষ দিয়ে এটা ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। 9 থেকে 12টা মতন কাজু বাদাম বেটে নিয়েছিলাম। তার সাথে নিয়েছি সর্ষের তেল, কলা পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। কলা পাতাটা একটু আগুনে ছেঁকে নিয়েছিলাম, গ্যাসের উপর রেখে একটু ছেঁকে নিলে কিন্তু ভাজ করতে সুবিধা হয়, তাই জন্য ধুয়ে তারপরে ছেঁকে নিয়েছিলাম। এভাবে করলে কিন্তু আপনারা যে পাতুরিটা মাঝখানে দিয়ে ভাজ করে সুতো দিয়ে বাঁধতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। চলুন তাহলে এইবার মেন পাতুরিতে চলে যাই। একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে যে মোচা সিদ্ধ করে রেখেছিলাম সেই মোচা সিদ্ধটা পুরোটাই দিয়ে দেব। আর মোচাটা সিদ্ধ করে হাতে একটুখানি ম্যাশ করে নেবেন, তাহলে কিন্তু মোচাটা খুব সুন্দর মিশে যায়। এর মধ্যে আমি নারকোল বাটা দিয়ে দিয়েছি, এটা আমি শিলে বেটে নিয়েছিলাম। আর দেবো স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা বাটা, আর দেবো ছোলার ডাল বাটা। ছোলার ডালের পরিবর্তে কেউ মটর ডালও ব্যবহার করতে পারে। আর দেবো 2 থেকে 3 চামচ সেই সর্ষ পোস্ত বাটা। এখানে বলে রাখি, সব উপকরণ একসাথে দিয়েও কিন্তু আপনারা মিক্সি জারের মধ্যেও বেটে নিতে পারেন। আর দিয়েছি কাজু বাটা। মিক্সি জারের মধ্যে বাটলে কিন্তু জল দেওয়া যাবে না, সেই জন্য আমি কিন্তু শিলেই বেটেছিলাম। আর এরপরে দেবো বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু মাখাতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ অনুসারে লবণ, আর সামান্য একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই একটু মিষ্টি দিয়েছি। কেউ যদি মিষ্টি পছন্দ না করেন এটা অপশানটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে চামচের সাহায্যে ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে এটা সাইডে রেখে দেব। মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এবার কলা পাতা নিয়ে নিয়েছি, মাঝখানে মোচার যে মাখানো মিশ্রণটা দিয়ে দেব।
দিয়ে তারপরে উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এভাবে একবার নিরামিষ mochar paturi অবশ্যই ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু এই মোচার পাতুরিটা বেশ ভালো লাগে। এরপরে উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে কলা পাতাটা চারি সাইড ফোল্ড করে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেবেন। আমার ঘরে যে সুতো ছিল সেই সুতো দিয়ে বেঁধে নিয়েছি, কেউ সাদা সুতো দিয়ে বাঁধতে পারেন, আবার কেউ টুথপিক দিয়েও কিন্তু এটা লাগাতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেইভাবেই কিন্তু এটা করবেন। আমি ফোল্ডটা কিন্তু আস্তে আস্তে করছি, দেখে নিন। আর কলা পাতাটা একটুখানি সেঁকে নিয়েছিলাম বলে ভাঁজ করতে কিন্তু খুবই সুবিধা হয়েছে। এরপরে সুতো দিয়ে আমি এটা বেঁধে নেব। বন্ধুরা, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আমি কিন্তু প্রত্যেকটা পাতুরি আমি বানিয়ে নেব। তাদের এই পাতুরি খেতে ভালো লাগে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কিন্তু পুরো পাতুরিটা এইভাবে বানিয়ে নেব। এরপরে আমি ফ্রাই প্যানের ওপরে ভেজে নেব। এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে এটাকে গরম করে সামান্য একটু সর্ষের তেল দিয়ে পাতাগুলো একটুখানি আস্তে করে বসিয়ে দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার এই পাতুরি রেসিপি। এই সময় গ্যাসটা লোতে দিয়েই ভাজবেন যাতে কলা পাতাটা একদম পুড়ে যায়। আর এবার ভালো করে এপিট ওপিট ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাতুরি প্রায় রেডি। এইবার পাতুরিগুলো একটা পাত্রে নামিয়ে নিই চলুন। নামিয়ে নেওয়ার পর আমি একটা পাতুরি আপনাদের খুলে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে, এটা আমি বলতে পারি। অবশ্যই অনেকভাবে পাতুরি খেয়েছেন, এভাবে একবার পাতুরি রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। এরপরে কিন্তু একটা পাতুরি খুলে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। কাঁচা সর্ষের তেলটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়, তাই জন্য আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আমার কিন্তু রেডি হয়ে গেছে। কাদের কাদের এরকম পাতুরি খেতে ভালো লাগে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো।